যারা ভিসা পেলেন, শাহিন হুসাইন, এই যে 18 আগস্ট তার ভিসা স্ট্যাম্পিং হয়েছে, এবং শফিকুল ইসলাম ওনারটাও 18 আগস্ট, এবং আজিজুল হক ওনারটাও 18 আগস্ট, এবং আছে নূর আলী ওনারটাও 18 আগস্ট। তো ওনারা অ্যাপ্রুভালগুলো যে পেয়েছিল তার ভিডিও একটা আছে, ওটা নতুন করে দেখার কিছু নেই, তারা এক মাসের ভিতরে Approval পেয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আপনাদের জানাবো কিভাবে তারা এক মাসে Approval পেলো এবং 15 দিনে ভিসা স্টিকার পেলো। এত দ্রুত কিভাবে আমরা কাজ করতেছি বা কাজ করা সম্ভব সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে বলি, অ্যাপ্রুভালটা পাওয়া দ্রুত এটা একমাত্র যারা সার্বিয়াতে থেকে কাজ করেন তাদের জন্যই সম্ভব। যারা বাংলাদেশে বসে কাজ করেন তাদের জন্য একটু ডিফিকাল্ট, কেননা অ্যাপ্রুভালের জন্য এখানে কোম্পানির মালিককে সরাসরি সার্বিয়া ইমিগ্রেশনে যেতে হয়, দৌড়াইতে হয়। তো এখানে যদি আপনি থাকেন, এখানে থেকে যদি কাজ করেন, তাহলে আপনি মালিককে সবসময় স্মরণ করে দিতে পারেন। তো এই জন্য সুবিধাটা হচ্ছে আপনি যদি সার্বিয়াতে থেকে কাজ করেন তাহলে আপনি দ্রুত কাজগুলো এগিয়ে যেতে পারে। তো সেজন্য আমাদের কোম্পানির মালিকেরও অনেক চাহিদা ছিল, ওনার দ্রুত লোকের প্রয়োজন। তো উনি দ্রুতই সব কিছু নিজেই দৌড়াদৌড়ি করে এম্বাসিতে গিয়ে, ইমিগ্রেশনে গিয়ে সব কিছু কনফার্ম করে এবং পিপিসি নাম্বারটা নিয়ে আসে। এটা দিয়ে বাংলাদেশ থেকে আমরা অনলাইন করি এবং এম্বাসি থেকে দ্রুতই আমরা Approval পাই। Approval পাওয়ার পরে যখন আমরা স্ট্যাম্পিংয়ের জন্য ভিসাগুলো, এই স্ট্যাম্পিংয়ের জন্য পাসপোর্টগুলো ইন্ডিয়া এম্বাসিতে পাঠাইলাম, তো খুব বেশি দিন সময় লাগলো না, মাত্র 15 দিনের ভিতরেই স্ট্যাম্পিং হয়ে গেল। তো ইনশাল্লাহ বাকি কাজ আপনারা দেখতে পারবেন, ফ্লাইট কবে হচ্ছে আমরা চিন্তাভাবনা করতেছি, তাদেরকে আগামী 1 তারিখের ভিতরেই ফ্লাইট দেওয়ার চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন এবং ফ্লাইট হইলে তার ভিডিও আপনারা আপডেটটা পাবেন। সব কিছুই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Approval থেকে শুরু করে A to Z যে প্রসেসটা সব মিলিয়ে মোটামুটি 3 মাসের ভিতরে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারতেছি ইনশাল্লাহ। তো আপনাদের সকলের দোয়াই। তো এরা যারা আসতেছে তারা সোয়েটার কোম্পানিতে আসতেছে। আপনারা জানেন আমি বেশিরভাগই সোয়েটার এবং গার্মেন্টস কোম্পানির স্কিল লোক নিয়ে কাজ করে থাকি। তো চেষ্টা করতেছি আরও কিছু সংখ্যক লোকের জন্য। আপনারা হয়তোবা আমার প্রতি নিরাশ হয়ে আছেন, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি অনলাইনে কোনো কাজ করতেছি না বা করতে চাচ্ছি না, কেননা অনলাইনের কাজগুলো আসলেই অনেক ভেজাল, অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক রকমের কথাবার্তা কানে নিতে হয় যেগুলো সহ্য করার মতো না। সেজন্যই আমি অনলাইনের কোনো কাজ করি না বা করতেও চাই না, এবং যেসব কাজ করি তাদের কোনো ক্ষমতা নেই যে আমাকে একটা কথা বলার মতো, সেজন্য আমি তাদেরকে নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ। তো এরকম অনেকেই আছে আমাকে রিকোয়েস্ট করেন, তো আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছু করার। আপনারা সহযোগিতা করবেন আমাকে, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো দেখা যাচ্ছে বাংলাদেশে যারা কাজ করে তারা অনেক দিন ধরে 6 মাস, 8 মাস, 1 বছর ধরে অপেক্ষা করতেছে, কিন্তু ভিসা পাচ্ছে না। তার মূল কারণ হচ্ছে কোম্পানির সাথে ঠিকমতো যোগাযোগ না করা। যদি কোম্পানির সাথে ঠিকমতো যোগাযোগ করে এবং কোম্পানির যদি লোকের প্রয়োজন হয়, অবশ্যই ভিসাটা দ্রুত হয়ে যায়, যেমনটি আমাদেরটা হয়েছে। তো এরকম যারা আছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করে, এজেন্সি যেন কোম্পানির সাথে যোগাযোগ করে, কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করে যাতে দ্রুত ভিসাগুলো করার চেষ্টা করে। সার্বিয়াতে যে ভিসা হচ্ছে না এমন না, যেগুলো সঠিক কাজ, লিগ্যাল কাজ, সেগুলোতে অবশ্যই অবশ্যই ভিসা হচ্ছে এবং যেসব কোম্পানিতে লোক লাগে সেই ভিসাগুলো দ্রুত হয়। তো আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই গিয়ে এজেন্সিকে বলুন, এজেন্সি যেন দ্রুতভাবে কোম্পানির সাথে যোগাযোগ করে। কোম্পানির সাথে যোগাযোগ না করলে কখনোই আপনার ভিসা হবে না। এবং কোম্পানি যতক্ষণ পর্যন্ত পিপিসি নাম্বার গিয়ে ইমিগ্রেশন থেকে না আনবে, ততক্ষণ পর্যন্ত আপনি এম্বাসিতে তো কোনো অনলাইনের সঠিক অনলাইনই করতে পারবেন না। অনলাইন যে করা যায় না তা না, ওই ভুয়া ফ্যাক অনলাইন করে রেখে দেয়, কিন্তু সঠিক অনলাইনটা হয় নাই। তো পিপিসি নাম্বার ছাড়া সঠিক অনলাইন কখনোই হবে না। আর পিপিসি নাম্বার দিয়ে অনলাইন করলে দ্রুতই এটা এম্বাসিতে Approval হয়ে যায়। তো আপনারা এই কাজগুলোর দিকে দৃষ্টি দিন এবং চেষ্টা করুন সার্বিয়াতে সঠিক মাধ্যমে আসার। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।